সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন।
সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করো, আর উনি রাজার মতো পড়ে পড়ে ঘুমাবে। সংসারের সব কাজের দায়িত্ব যেন আমার একার, তার কোনো কাজই নেই, আর যা করবে সব ভুল। কি করতে যে এমন বোকাকে বিয়ে করেছিলাম। এই যে মহারাজার ঘুম ভেঙেছে, এইবার খেয়ে আমাকে রেহাই দাও।
গিন্নি, তুমি আমাকে এত মিষ্টি সুরে বললে, আমার শুনে খুব ভালো লাগছে।
মাথায় যদি একটু বুদ্ধি থাকতো তাহলে বুঝতে পারতে আমি মিষ্টি সুরে বলছি নাকি তেতো সুরে।
কি যে বলো তুমি গিন্নি, সুর কি কখনো তেতো হয় নাকি?
থাক, অনেক কথা বলেছ, এখন খেয়ে বাজার থেকে আলু নিয়ে এসো।
আলু লাগবে? আগে বলবে তো গিন্নি, আমি আগে বাজার থেকে গিয়ে আলু নিয়ে আসি, তারপর খাবো। গিন্নি, গিন্নি, কোথায় গেলে?
কি হয়েছে বলো, এত চিৎকার করছো কেন?
আমি বাজার থেকে আলু নিয়ে এসেছি।
যাক, অন্য কিছু যে আনোনি এই অনেক। তা ভালো আলু এনেছো তো, নাকি আজও আবার পচা আলু নিয়ে চলে এসেছো?
না গিন্নি, আজ ভালো আলু নিয়ে এসেছি। আর জানো আজ বাজারে কি হয়েছে?
কি করে জানবো? আমি কি তোমার সাথে বাজারে গিয়েছিলাম?
তাও ঠিক। আচ্ছা শোনো, আজ দোকানদার আমাকে পনেরো টাকা কিলো আলু কিনতে বলেছিল, কিন্তু আমি কি এত বোকা নাকি যে পনেরো টাকা কিলো আলু কিনবো?
তা তুমি কি করলে?
আমি বলেছি কুড়ি টাকা করে হলে দেও, নয়তো আমি নেব না। আমার কথা শুনে ভয় পেয়ে তাড়াতাড়ি আমাকে আলু দিয়ে দিল।
হায় ভগবান, তুমি আমাকে কোথায় এনে ফেললে? এই বুদ্ধুর সাথে আমি কি করে থাকবো? শোনো না, বলছি যে আজ ভাবছি বিকেলে একটু পায়েস বানাবো।
পায়েস? হ্যাঁ গিন্নি, বানাও, অনেকদিন তোমার হাতে পায়েস খাই না।
ঠিক আছে, কিন্তু তার জন্য চিনি আর দুধ লাগবে, নিয়ে এসো।
ঠিক আছে গিন্নি, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
আর হ্যাঁ, যাবার সময় রাস্তায় আবার কারো সাথে গল্প শুরু করে দিও না যেন।
ঠিক আছে গিন্নি।
কিরে বুদ্ধু, কোথায় যাচ্ছিস?
এই তো দোকান যাচ্ছি। কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
তা এই সময় দোকানে কি আনতে যাচ্ছিস?
এই রে, গিন্নি যেন কি আনতে বলেছিল। আ হুম উম
কি হলো, মনে পড়ছে না?
আ মনে পড়েছে, চিড়ে আর তেল।
ঠিক আছে।
গিন্নি, নাও, যা যা বলেছিলে নিয়ে এসেছি।
কই দেখি কি এনেছো। এইগুলো কি? এই চিড়া আর তেল দিয়ে এখন আমি কি করব?
তা তা তাহলে তুমি কি আনতে বলেছিলে?
পায়েস বানাবো, তার জন্য চিনি আর দুধ লাগবে, চিড়া না।
আসলে গিন্নি, আমি
বুঝেছি, রাস্তায় দাঁড়িয়ে কারো সাথে গল্প করেছিলে, তাই তো?
হ্যাঁ, ওই রাস্তায় ভোলার সাথে দেখা হয়েছিল, তাই কথা বলেছিলাম।
হায় ভগবান, কি করব আমি তোমাকে নিয়ে।
কি করছো গিন্নি?
গয়নাগুলো গুছিয়ে রাখছি।
গয়না?
আস্তে বলো, কেউ শুনে নিলেই বিপদ। এখন খুব চোরের উৎপাত।
ঠিক আছে গিন্নি, ভালো করে গুছিয়ে রাখো।
যাই, আগে কাপড়গুলো কেচে দিই, পরে এসে বাকি রান্নাগুলো করে নেব।
উনুনটা নিভে গেছে, যাই উনুনটা জ্বালিয়ে দিই, গিন্নি খুশি হবে।
এ কি করছো তুমি? সারা ঘর ধোঁয়ায় ভরে গেছে যে। এই, কারো কাশির শব্দ মনে হচ্ছে।
হ্যাঁ গিন্নি, আমিও শুনলাম।
চলো তো গিয়ে দেখি।
এ কি চোর! ধরো চোরকে! আমাকে ক্ষমা করে দিও, তোমাকে কত কিছুই না বলেছি। আর কোনো দিন তোমাকে আমি বুদ্ধু বলবো না।